মাস্টার্স, অনার্স, মূলত অনার্স খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা কথা বলবো হচ্ছে অনার্সের ভাইভা নিয়ে। অনার্সের ভাইভা নিয়ে সবাই দুশ্চিন্তায় থাকেন, পরীক্ষাতে কি আসবে, কি জিজ্ঞেস করবে ইত্যাদি ইত্যাদি নিয়ে। তো এই ভিডিওটাতে আমরা একদম ডিটেল আলোচনা করব। কেমন ডিটেল কি আমরা আবার একটু বলি। নর্মালি অনার্সের যে ভাইভাটা হয়, অনার্স ফোর্থ ইয়ার এক্সাম দেওয়ার পরে এই ভাইভাটি এবং একই একদম হান্ড্রেড পার্সেন্ট সেম রুলস মাস্টার্সের এক্সাম দেওয়ার পরে যে ভাইভা সেম, তাই আমরা হচ্ছে উভয় স্টুডেন্টসই দেখতে পারবো। তো আমরা এই ভিডিওতে কী কী নিয়ে কথা বলবো, এক্সামটা কতটা গুরুত্বপূর্ণ, এক্সামটা হবে কবে, ভাইভা, ভাইভা বোর্ডে কে কে থাকবেন, কোন কোন টিচার কোথাকার, কি কি প্রস্তুতি নিব, ড্রেস কি পরবো, রুমে প্রবেশ করব কিভাবে, কোনো আনসার না জানলে কি করব, এভরিথিং এভরিথিং ডিটেল আমরা হচ্ছে এই ভিডিওতে জানবো। এবং আপনাদের যদি আলাদা, অর্থাৎ আমার লিস্ট করা কোয়েশ্চেনের বাইরেও আপনাদের যদি আলাদা করে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনি সেটা কমেন্ট করবেন, আমরা সেটাও আনসার করবো। অর্থাৎ ভিডিওটি কমপ্লিট করার পরে দেখবেন যে ভাইবা সম্পর্কে আল্লাহর রহমতে আপনার আর কোনোই প্রশ্ন থাকবে না। অনার্স এর ভাইভা। তো আপনারা মন খুলে কমেন্টস করতে পারেন, আর আমরা হচ্ছে টেন সেকেন্ডসের মধ্যেই শুরু করে দিব। আরও বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, মেয়েরা হিজাব পরে যেতে পারবো কিনা, আমাদের যারা হচ্ছে যে সমস্ত ভাইয়েরা সুন্নতি দাড়ি রাখে, আমারটা সুন্নতি দাড়ি হয়নি, সুন্নতি দাড়ি যারা রাখে তাদের কি উপায়, কারণ আমরা জানি যে ফর্মাল ফর্মাল ড্রেস পরতে হয়। ঠিক আছে, তো সবকিছু একদম ডিটেলে কথা বলবো। তো চলো আমরা সরাসরি ডিটেলে চলে আসি। আর আপনারা হ্যাঁ আমাদের কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা সেটা জানাবেন। ওকে, তো আমরা হচ্ছে একদম শুরুতে যেটা নিয়ে কথা বলবো, যে প্রশ্নটা নিয়ে আমরা হচ্ছে লিস্ট করে সাজিয়েছি, সেটা হচ্ছে ভাইবা এক্সামটা কতটা গুরুত্বপূর্ণ। ভাইবা এক্সামটা কতটা গুরুত্বপূর্ণ এটা যদি আমি আনসার করি, তাহলে আপনাদের এর আগে যতগুলো এক্সাম দিয়েছেন, নয়টি এক্সাম, তাই না, সবগুলোর থেকে বেশি গুরুত্বপূর্ণ ভাইবা এক্সাম, কারণ এর আগে যতগুলো এক্সাম দিয়েছেন প্রত্যেকটাই ছিল হচ্ছে এইটটি মার্কসের, আর ভাইবা একাই হান্ড্রেড মার্কস। হান্ড্রেড মার্কস আপনি অর্জন করতে পারেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। ক্লাসরুমে যাবেন, আপনাকে কিছু কোয়েশ্চেন করবে, আনসার করতে পারেন, ইভেন ভুল আনসার করলেও আপনি হান্ড্রেডের মধ্যে eighty, eighty five, even ninety পর্যন্ত পাওয়া যায়। ঠিক আছে, স্পোকেন ইংলিশ খারাপ হলেও কোনো সমস্যা নেই, এই হচ্ছে ব্যাপার। তো ভাইবা কতটা গুরুত্বপূর্ণ, ভাইভাতে ফেল করলে কিন্তু একদম ফাইনালি যেরকম ফেল করান, মানে ফেল করলে একটা বছর লস, সিমিলার ভাবে। অর্থাৎ ভাইবা এক্সামটা খুবই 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 গুরুত্বপূর্ণ। কোনোভাবেই যদি কেউ আমাকে দেখলাম কয়েকজন ইনবক্স করে বলছে ভাই ভাই আমি এক্সাম এবার না দিয়ে যদি আমি পরের বছর দিই, এর চাইতে মারাত্মক আত্মহত্যা টাইপের সিদ্ধান্ত, ওর চেয়ে আপনি আত্মহত্যা করতে পারেন, কারণ শেষ বর্ষে এসে পাঁচ মিনিটের একটা এক্সামের জন্য আপনি মিস করে দিবেন, নো নেভার, এটা কখনোই করা যাবে না।
ঠিক আছে? এবারে আমরা দ্বিতীয় কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে ফাইনাল এক্সাম শেষ হওয়ার কতদিন পর ভাইবা হয়? নর্মালি হচ্ছে ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরে আনুমানিক এক মাসের মধ্যে ভাইবা হয়। তো সেটা হচ্ছে কোনোভাবেই দেখা যায় যে বিশ দিনের মধ্যে হয় না। অর্থাৎ আপনার যদি গতকালকে এক্সাম শেষ হয়ে থাকে, আগামী বিশ দিন নিঃসন্দেহে বলা যাচ্ছে যে ভাইবা হবে না। পনেরো দিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পনেরো দিনের মধ্যে ভাইবা হবে না। পনেরো দিনের পরে গিয়ে নেক্সট পনেরো দিনের মধ্যে, অর্থাৎ আপনি পনেরো ষোলো দিনের মতো প্রস্তুতির জন্য সুযোগ পাচ্ছেন, এরপরেও সুযোগ পাচ্ছেন, হয়তো বা ত্রিশ দিন পরে গিয়ে আপনার ভাইবা এক্সামটা হবে। আপনাকে তার আরও বেশ কিছুদিন আগেই হচ্ছে নোটিশ দিয়ে দিবে যে অমুক অমুক কলেজে এই টাইমে ভাইবা, ঠিক আছে? ভাইবার দেখা যায় বেশ কয়েকদিন আগেই নোটিশ দেয়। কিছু কিছু কলেজে হচ্ছে প্রস্তুতি ক্লাসগুলো করায়, কিছু জায়গাতে করায় না। আমি করাই, সমস্যা নেই। আমাদের হচ্ছে গত বছরের ভাইবা এক্সামের ব্যাচ ছিল, তো আপনারা চাইলে হচ্ছে সেটাও চেক করতে পারেন। আমরা এবছরও ভাইবা কোর্স লঞ্চ করব, করেছি অলরেডি। আপনারা যারা ভাইবাতে ভর্তি হতে চান, এটার ফি রেখেছি হচ্ছে নর্মাল কোর্স এর মতো ফোর হান্ড্রেড টাকা, এবং এটার ডিটেল ফোর হান্ড্রেড সেভেন্টি টাকা, আমরা ফোর হান্ড্রেড করেই রাখবো। কি কি করানো হবে সেটা হচ্ছে কি কি কোয়েশ্চেন করা হবে, কি কি কোয়েশ্চেন আনসার করা হবে, সেগুলো ডিরেক্ট আমি আপনাকে পড়াবো। কোয়েশ্চেনগুলো মানে নর্মাল এক্সামে যেরকম কমন পাইছেন, ওখানে হুবহু ভাইভাতে কমন পাবেন। গত বছরের ভিডিওসগুলো দেখলে দেখতে পারবেন যে সবই কমন ছিল এক্সামে, ভাইভাতেও সব কমন থাকে, ড্রেস আপ সহ এভরিথিং। এই ভিডিওতে ফ্রি বলে দিব। তবে আমাদের কোর্সে যেটা একটা এক্সট্রা জিনিস থাকবে সেটা হচ্ছে আপনি আমার সাথে সরাসরি ভাইবা আপনাকে আমি নিব প্রত্যেককেই, ঠিক আছে? সরাসরি ভাইবা দিবেন, এটাই হচ্ছে মেইন বেনিফিটস, ঠিক আছে? কারণ মক ভাইবা আমিও গত বছর দেখেছি ভাইবা নেওয়ার সময় অনেকেই ভয় পেয়ে যায়, নার্ভাস হয়ে যায়। তো ওই নার্ভাসনেসটা আমি কাটিয়ে দেবো। আমি দুইটা করে ভাইবা নিব প্রত্যেকের, ঠিক আছে? আমাদের ভাইবাতে আসলে স্টুডেন্টস অনেক হয়ে যায়, যেখানে দুইবার দুইজনের বেশি নেওয়া মানে দুইবারের বেশি নেওয়া পসিবল না। প্রথমে একটা ভাইবা দিবেন, দেন আবার একটা ভাইবা দিবেন। ভাইবাগুলো খুবই ছোট হবে, খুব বেশি বড় হবে না। কিন্তু আমি আপনাকে কোয়েশ্চেন্স করবো, আপনি আমাকে আনসার দিবেন, সেম অ্যাজ ভাইবা এক্সাম, ভাইবাতে যেরকমটা নর্মালি হয় সেরকম ভাবে, ঠিক আছে? এবারে হচ্ছে ভাইবা এক্সামে নর্মালি কে কে উপস্থিত থাকবে, ঠিক আছে? কে কে উপস্থিত থাকবে এটা অনেকে জিজ্ঞেস করেন। ভাইবা যে রুমটা, আপনাদের এক্সাম রুম, ওখানে নর্মালি টিচার থাকার নিয়ম হচ্ছে তিনজন, আপনার নিজের কলেজের একজন, বাইরের দুইটা কলেজের দুইজন টিচার, ঠিক আছে? আপনার কলেজ থেকে কে কে থাকতে পারে? আপনার কলেজ থেকে হচ্ছে যে কোনো একজন লেকচারার থাকতে পারে, নর্মালি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকে, ইভেন আপনার কলেজের আপনার যে ডিপার্টমেন্টের ডিন, যিনি প্রধান, ডিপার্টমেন্ট প্রধান চেয়ারম্যান, উনিও থাকতে পারে, চেয়ারম্যান থাকতে পারে। বাইরের কলেজ থেকে দুইজন এক্সটার্নালস অবশ্যই অবশ্যই থাকবে এখানে, ঠিক আছে? তো এরা মিলেই হচ্ছে দেখা যাবে যে উনি আপনাকে দুই তিনটা কোয়েশ্চেন করবে, সে দুই তিনটা করবে, এরকম। খুব বেশি কোয়েশ্চেন করবে সেরকমটা না, এই দুই চারটে তিনটে কোয়েশ্চেন করে আপনাকে হচ্ছে যাচাই করবে যে আপনার কথা বলার দক্ষতাটা কতটুকু বা আপনি কতটুকু কি জানেন না জানেন। এই তো হচ্ছে আমাদের ভাইবা। খুব বেশি কোয়েশ্চেন্স কিন্তু করে না, এবং কি কি কোয়েশ্চেন করবে, কোন টেক্সট থেকে কোন কোন লাইন্সগুলো মুখস্থ করে, এভরিথিং হচ্ছে আমরা সেগুলো পড়িয়ে দেই, বুঝিয়ে দেই, ঠিক আছে? এবারে হচ্ছে আমরা বেশ কিছু কমেন্টস নিব, অনেক কমেন্টস আসছে, আমরা হ্যাঁ, একটু কমেন্টস দেখবো, তারপর আমরা আবার আমাদের লিস্ট করা কোয়েশ্চেন্সগুলো পড়বো। ফর্মাল ড্রেস কি মাস্ট? অবশ্যই। ভাই মেয়েদের মুখ খোলা রাখতে হবে, এটা আপনার ইচ্ছা, মুখ খোলা রাখতে পারেন, বাঁধে রাখতে পারেন, যা ইচ্ছা করতে পারেন, রুলস নেই। সালাম দিয়েছেন অনেকেই, স্যার নার্ভাস, খুব নার্ভাসনেস আমি কাটিয়ে দেবো, নো টেনশন। ভাইবা নিয়ে খুব বেশি চিন্তিত, ভাইবা নিয়ে ভাইয়া ভাইবা নিয়ে খুবই নার্ভাস। স্যার মেয়েদের কি মুখ খোলা রাখতে হবে বলেছি। ফর্মাল ড্রেস কি মাস্ট? ভাইবাতে কি ফেল করায়? হ্যাঁ, মাঝে মধ্যে ফেল করায়। ভাইবাতে খুব একটা ফেল করায় না, দেখা যায় যে চল্লিশের বেশি এমনিতেই দিয়ে দেয়, কিছু আপনি যদি বলতে পারেন তারপরেও। কিন্তু যদি হচ্ছে আপনি একটু বেয়াদবি টেয়াদবি করেন, উল্টাপাল্টা বিহেভ করেন, আপনাকে একদম ফেল করায় দিবে, বছরটা লস করে দিবে, ঠিক আছে? এরপর বাসায় আমরা কি কি প্রস্তুতি নিব পড়াশোনার ক্ষেত্রে? পড়াশোনা হচ্ছে আমি ডিরেক্ট আপনাদেরকে কোয়েশ্চেন আনসার্স মুখে পড়ায় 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 মুখস্থ করে দেই। নর্মালি হচ্ছে ব্রিফ কোয়েশ্চেন। একটা সহজ বিষয় বুঝিয়ে দেই। আপনি কখনো কি বলবে যে মনে করুন যে একটা ট্রাজেডির নাম, যে অমুক টেক্সট ওইটা একটা ট্রাজেডি, ব্যাখ্যা করুন, এই ধরনের কোয়েশ্চেন কি ভাইভাতে হয় না? ভাইভাতে হয় হচ্ছে কনভারসেশন টাইপ, ছোট একটা প্রশ্ন আপনাকে করবে, আপনি আনসার দেবেন, দেন আরেকটা করবে। এমন কোনো কোয়েশ্চেনই ভাইভাতে আপনাকে করা হবে না যেটার আনসার দিতে এক মিনিটের বেশি সময় লাগে, কোনো দিনও না, ঠিক আছে? আবার বলে যে ইন্ট্রোডাকশন টু your self, অমুক টোক, ইন্ট্রোডিউস your self, এই টাইপের কোয়েশ্চেন নর্মালি করায় না, তবে আমরা এটাও শেখাই, ঠিক আছে? পরের টপিক, হ্যাঁ, এবারে হচ্ছে আমরা সরাসরি রুমে প্রবেশের ব্যাপারে কথা বলবো। ভাইবার সময় কিভাবে আপনি রুমে প্রবেশ করবেন, এটা আসলে একটা ম্যানার্সের ব্যাপার। কারণ ভাইবাতে আপনাকে প্রশ্ন করবে পাঁচ থেকে সর্বোচ্চ সাতটি আটটি। আমাকে সম্ভবত মানে যদি আপনি বেশি করে আনসার করতে পারেন একটু বেশি কোয়েশ্চেন করে, যেমন আমাকে মনে হয় যেন নয় দশটার মতো কোয়েশ্চেন করেছিল। এটা আমি আগের একটা ভিডিওতে টোটাল হচ্ছে ডিটেল বলে দিয়েছিলাম যে আমাকে এই এই কোয়েশ্চেন করেছিল, আমি এরকম আনসার দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাকে অনেক নাম্বার দিয়েছিল। আউট অফ ফোর আমাকে দিয়েছিল হচ্ছে three point seven five. Three point seven ফাইভটা অনেক অনেক বেশি নাম্বার বলা যায়। ফোর আউট অফ ফোর খুব বেশি দেয় না, এটা আসলে স্যাররা কেন যেন একটু হাতে রেখে দেয়, সবাইকে হচ্ছে একদম হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে দেয় না, ঠিক আছে? তো আমি বলবো যে সেভেন ফাইভটা ঠিক আছে, ভালো, ঠিক আছে? তো এরকম আমরা কখন আপনাকে পাঁচটা প্রশ্ন করে বা ছয়টা প্রশ্ন করে আপনাকে মানে একশোর মধ্যে নব্বই দিয়ে দিল, এটা কি সম্ভব? না। তাহলে বাকি কি কি ফ্যাক্টর কাজ করে? এভরিথিং, আপনি রুমে ঢোকা থেকে শুরু করে বের হওয়া, বসা, এভরিথিং, প্রত্যেকটা ফ্যাক্টর এখানে কাজ করবে। কেমন আমি একটু ডিটেল বলে দিচ্ছি। যেমন আপনি রুমে ঢোকার সময় আপনি খুবই ভদ্রভাবে নর্মালভাবে দরজাটা খুলবেন, খুলে ডিরেক্ট ভিতরে চলে আসবেন। দরজা খুলে may I come in sir, না, দরকার নেই। এটার যদি দেখেন যে দরজা খুলে একদম সামনেই ওনারা দাঁড়ায় আছে বা বসে আছে, বসেই তো থাকবে, দরজা খুলে দেখেন যদি সামনেই বসে আছে, তাহলে আপনি অফকোর্স দরজা খুলে মন দিয়ে শুনবেন, দরজা খুলে আপনি জিজ্ঞেস করবেন may I come in sir. একটা কোয়েশ্চেন ডিরেক্টলি আপনি করবেন না, মে I come in এটা বললে এটাকে আমাদেরকে টিচার বলছিল যে এটা হচ্ছে অভদ্রতা। আপনি কাকে বলছেন মে I come in, আমি কি আসতে পারি, কাকে বলছেন? স্যারকে বা ম্যামকে আপনি জিজ্ঞেস করেন may I come in sir, তার দিকে তাকিয়ে।
ঠিক আছে? স্যার বা ম্যাম উল্লেখ করে বলবেন, যিনি আছে যে কোনো একজনের দিকে খেয়াল করে বা দুই তিনজনের দিকে খেয়াল করে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি দরজাটা খুলে যদি দেখেন যে টিচাররা এখানে নাই বা এখানে একটা বোর্ড আছে বা টেবিলে দুই চারজন বসে আছে, নর্মালি হচ্ছে অফিস রুমে ক্লাস নেয়, ন্যাশনালে দেখা যায় যে অফিস রুমে দশ বারো জন টিচার সব বসে থাকে এক জায়গাতে, ভাইবা যারা নিচ্ছে তারা আবার একটু দূরে আরেক জায়গাতে থাকে। ওই ক্ষেত্রে আপনি দরজা খুলেই পারমিশনটা চাবেন না, দরজা খুলে এগিয়ে যাবেন একটু, তারপর জিজ্ঞেস করবেন may I come in sir, ঠিক আছে? শুনতে অদ্ভুত লাগলেও আসলে কিছু করার নেই, কারণ দরজা খুলে আপনি ইমিডিয়েটলি জিজ্ঞেস করলে ওই যদি বেশি দূরে থাকে সেটা আপনাকে একটু বিবেচনা করতে হবে। বেশি দূরে থাকলে আপনি একটু ভেতরে এসে, মানে দরজাটা খুলে ভেতরে ঢুকে জিজ্ঞেস করলেন, দেন দরজাটা খুবই সফটলি নর্মালি লাগিয়ে আপনি ভেতরের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে? এগিয়ে যাওয়ার পরে আপনি চেয়ারের সামনে গেলেন, চেয়ারে ধাপধুপ করে বসে পড়বেন না, দাঁড়িয়েও থাকবেন না, চেয়ারের কাছে দাঁড়াবেন। দাঁড়ানোর পর দেখবেন যে আপনাকেই বলছে have your seat, বসে পড়ুন। অথবা আপনাকে যদি দেখেন যে না দশ সেকেন্ড বিশ সেকেন্ড চলে যাচ্ছে বসতে পারবেন না, আপনি জিজ্ঞেস করবেন, আপনি জিজ্ঞেস করবেন may I sit please, may I sit here, আমি কি এখানে বসতে পারি প্লিজ, ঠিক আছে? এরকম বললে দেখবেন যে আপনাকে অবশ্যই বসার সুযোগ দিবে। বসার পরে যেটা ঘটে নর্মালি হচ্ছে ওনারা কোয়েশ্চেন্স করা শুরু করে, ঠিক আছে? কোয়েশ্চেন্স করা শুরু করে। কিছু টপিক থেকে হচ্ছে যেমন টেল অফ টু সিটিস, এটার যে ফার্স্ট লাইন, কিছু উপন্যাসের জাস্ট প্রথম লাইনটা মুখস্থ জিজ্ঞেস করে অনার্সের ফোর্থ ইয়ারের ভাইভাতে, সেটা হচ্ছে টেল অফ টু সিটিস, কারণ ওটার ফার্স্ট লাইনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এরকম কিছু কিছু টেক্সট আছে যেগুলো আমরা হচ্ছে ডিটেল আলোচনা করে দিব, বুঝিয়ে দিব, ঠিক আছে? মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং নর্মালি কোয়েশ্চেন্সগুলো করা হয় কেমন, ওই ব্রিফ কোয়েশ্চেন্স, ছোট ছোট যে প্রশ্নগুলো সেগুলোই করা হয়, সেগুলো আপনাকে জিজ্ঞেস করবে, বেসিক টাইপের কোয়েশ্চেন, সেগুলো আপনি আনসার করতে পারবেন যদি আপনি ঠিকমতো কয়েকদিন প্রস্তুতি নেন। খুব বেশি প্রস্তুতি নিতে হবে সেরকমটা না, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার রুমে ঢোকা পর্যন্ত। আর আরেকটা জিনিস আমরা কনফিউজড হই, সেটা হচ্ছে আমার হাতে ফাইল আছে, পেপারস আছে, সেটা নিয়ে আমি টেবিলে এরকমভাবে রেখে দিব কিনা। না, এটা রুলস হচ্ছে আপনি গিয়ে বসবেন, টেবিলটা ফাইলটা আপনার কোলের উপর নিয়ে আপনি বসবেন, স্যারের টেবিলে রাখবেন না। আপনার থেকে যদি স্যার চায় দেন আপনি স্যারের টেবিলে রাখতে পারেন, রাখলে যে খুব একটা অসুবিধা তা নয়, কিন্তু ওটা টেবিল তো স্যারের টেবিল, তো ওনার টেবিল ওনাকেই, ওনার কাছেই থাক। আপনি হচ্ছে টেবিল আপনার কোলে ব্যাগ থাকুক বা যাই থাকুক সেটা নিয়ে বসেন, কিছু পেপারস নিয়ে যেতে হয়, ঠিক আছে? এবং অবশ্যই আপনার ভাইবা এক্সাম যে সময়টা হবে তার অন্তত হচ্ছে আপনাকে এক ঘন্টা আগে যাওয়া ভালো, যেহেতু নার্ভাসনেস কাজ করে, নার্ভাসনেস কাটানোর বিষয়টাও আমি সব কিছু ডিটেল একদম শিখিয়ে দেবো, তো টেনশন করবেন না, নার্ভাসনেসও থাকবে না। আবার আমরা একটু কমেন্টে চলে আসি। মাস্টার্সের সাবজেক্টগুলো একটু ডিসকাস করবেন প্লিজ, এটা একটু সময় লাগবে। পাঞ্জাবি পরেছি, এখন ফর্মাল ড্রেস পরতে চাচ্ছি, আমি কলেজ লাইফে পাঞ্জাবি পরেছি। আচ্ছা, এটা নিয়ে আমি একটু ক্লিয়ার একটা আনসার দিয়ে দেই। সেটা হচ্ছে আমাকে কয়েকদিন আগে আমাকে একটা ভাই টেক্সট করেছে যে আমি হচ্ছে একজন হুজুর মানুষ এবং উনি আমাকে নিজের ছবি দিয়েছেন যে এই রকমভাবে আমি সব সময় থাকি, তো আমি কি দাড়ি টাড়ি কেটে ফর্মাল ড্রেস আমার পরা প্রয়োজন হবে কিনা? না, কখনোই না।
একদম সুন্নতি যে ড্রেসটা বা সুন্নতি যে দাড়ি, সুন্নতি যে পোশাক স্টাইল, অর্থাৎ আপনি হচ্ছে দাড়ি রাখেন, এক মুঠো দাড়ি, যেভাবে মুসলিম, আমার যে এইসব স্টাইল দাড়ি রাখলে আপনাকে লাথি দিয়ে বের করে দিতে পারে, এই সমস্ত স্টাইল ছাগল দাড়ি রাখা যাবে না, ঠিক আছে? অর্থাৎ আপনি হুজুর হয়ে যদি আপনি ইসলামিক দাড়ি রাখেন সেটা আপনার জন্য ঠিক আছে। ইভেন আপনার দাড়ি কম অনেক, কিন্তু আপনি কখনো দাড়ি কাটেন না বা আপনি দাড়ি হচ্ছে রাখেন, আপনি ওটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের কোথাও কোনো ভাইবা সেক্টরে সাহস নেই আপনাকে দাড়ি কাটার কথা বা এটা নিয়ে কোনো ঝামেলা করার, ঠিক আছে? কোথাও সাহস নেই। আপনি সাদা পাঞ্জাবি পরেন, আপনি হচ্ছে জুব্বা পরেন, আপনি হচ্ছে পাজামা পরেন, এগুলা পরেন, কোনো সমস্যা নেই, আপনি ওইগুলা পরেই ভাইবা দিবেন। অবশ্যই সুন্দর মোটামুটি যেন আপনার ড্রেসটা ফিটিং হয়। কিন্তু আমাদের যে স্টাইলিশ যে ঝাঁকানাকা পাঞ্জাবি আছে, মাঝে মধ্যে দেখবেন আমি পরি, ওইগুলো পরা যাবে না। ফর্মাল ড্রেস পাঞ্জাবি কোনগুলো? কালোটা অথবা সাদাটা অথবা সিঙ্গেল কালারের যেগুলো আছে, যেগুলো নর্মালি হচ্ছে ফর্মাল বা কি বলে, মানে যেটা পরে হচ্ছে মসজিদে যাওয়া যায়। মসজিদে আমরা অবশ্য মাঝে মধ্যে টেডিগুলা পরেও যাই। আপনি এটা আশা করি বুঝতে পারছেন, সিঙ্গেল কালার ভদ্র ড্রেস, ঠিক আছে? এবং আপনার যদি দাড়ি সুন্নতি দাড়ি হয়ে থাকে, কখনোই আপনি চিন্তাও করবেন না যে আমাকে এটা ক্লিন করতে হবে, না, কখনোই এটা ক্লিন করতে হবে না, এটা নিয়ে কখনো কোনো কোয়েশ্চেনও করা হবে না, ঠিক আছে? আর কি কোয়েশ্চেন ছিল আমাদের? নার্ভাসনেস কাটানোর উপায় কি? আপনাকে যখন হচ্ছে অরিজিনাল ভাইবা দেওয়ার আগে আমি যখন আরো দুইটা ভাইবা আপনাকে নিব, আপনার নার্ভাসনেস অটোমেটিক্যালি কেটে যাবে, ঠিক আছে? স্যার আপনার কথা শুনে এখনই নার্ভাসনেস ফিল হচ্ছে, আপনাকে আমি দেবো মাইর, এখনই ভয় পেয়ে। আপনার চ্যানেলে মাস্টার্সের লেকচার খুঁজে পাচ্ছি না। মাস্টার্সের ভিডিও আমি এখনো খুব একটা বানাইনি, অল্প কিছু ভিডিও আছে, এই জন্য পাচ্ছেন না। তাহলে রুমে প্রবেশ, হ্যাঁ, সালাম দিয়ে অনুমতি, এগুলো আমি জিজ্ঞেস করেছি। বসা, কি কি কোয়েশ্চেন করা হবে? হ্যাঁ, কোয়েশ্চেন করা হবে কি কি, এখনই নার্ভাসনেস কাটিয়ে দেই। সিলেক্টেড টপিক থেকে কোয়েশ্চেন করে, ডিটেইল যে কোনো টপিক থেকে নর্মালি কোয়েশ্চেন্স করে না, কিছু কিছু সময় করে। নর্মালি হচ্ছে আপনাকে হুট করে জিজ্ঞেস করতে পারবে না যে what is pilot, pilot কি, আপনাকে জিজ্ঞেস করবে যে from which text you are going to answer now, আপনি কোন টেক্সট থেকে আনসার করবেন এখন, বা আপনি কোন টেক্সট, আপনি কোন এক্সামটা ভালো দিচ্ছেন, এই টাইপের কিছু একটা কোয়েশ্চেন করে যে কোন টেক্সট থেকে আপনি কোয়েশ্চেন করবেন, ঠিক আছে? আমাদের হচ্ছে বিগত বছরের যে ভাইবা ক্লাসগুলো আমি যেগুলো নিয়েছি সেগুলো দেখলে একদম ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো ওরকম জিজ্ঞেস করার পর আপনি যখন টেক্সট চুজ দিবেন, তো ওই টেক্সট থেকে দুই তিনটা কোয়েশ্চেন করে, দেন আবার আপনাকে জিজ্ঞেস করবে আর কোন টেক্সট পড়েছেন, ঠিক আছে? এই জন্য এত টেনশনের কিছু নেই। আমি আপনাদেরকে প্রত্যেকে দুই তিনটা করে চারটে করে টেক্সট পড়ায় দিব, যাতে ওই চারটের মধ্যে থেকে কোয়েশ্চেন করলে আপনি একদম হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যান, ঠিক আছে? তারপর কিভাবে উত্তর দিতে হবে, কিভাবে উত্তর দেওয়া যাবে না। আপনাকে যখন কোয়েশ্চেন্স করবে তখন আপনি সেই কোয়েশ্চেনটা কি করবেন, মেয়েদের পোশাক সম্পর্কে একটু পরেই বলছি, আপনি সেই কোয়েশ্চেনটার আনসারটা খুবই ভদ্র মাইল্ডভাবে বলবেন, এমন আওয়াজে বলবেন যেন স্যারের কান পর্যন্ত যায়, খুব মিনমিন করে বলা যাবে না। স্যার যদি একশো বার করে সরি সরি রিপিট এগেন এই টাইপ বলে তাহলে কিন্তু ঝামেলা আছে। মোটামুটি লাউডলি বলার চেষ্টা করবেন। স্যাররা যতটুকু লাউডলি বলে তার চেয়ে একটু বেশি লাউডলি বলবেন এবং এভাবে একটু ঝুঁকেই থাকবেন, হেলান টেলান দিয়ে বেঁকা জায়গায় থাকবেন না, ঝামেলা আছে কিন্তু, ঠিক আছে, খেদায় দিতে পারে আপনাকে। তো আপনি কি করবেন, আপনাকে যে কোয়েশ্চেন্সটা করা হলো আপনি আনসারটা জানলে সেটা, যদি আপনার স্পোকেন ভালো থাকে আপনি ডিটেল আনসার দেন, যদি স্পোকেন খারাপ থাকে আপনি মানে একটু টেকনিক্যাল টাইপের যে আনসার দেয় সেভাবে আপনি আনসার দিবেন, ঠিক আছে? টেকনিক্যাল টাইপের একটা আনসার দিতে পারেন। যেমন আপনাকে জিজ্ঞেস করলো হচ্ছে টেস অফ the ডারভাইলের হিরোইন K, who is the heroine of the novel Tess of the d'Urbervilles. আপনার যদি ডিটেল ভালো থাকে, স্পোকেন ভালো থাকে, আপনি ফুল কমপ্লিট সেন্টেন্সে বলবেন the heroine of this কি বলে নোভেল, নোভেল is টেস। আপনার যদি ডিটেল স্পোকেন খারাপ থাকে আপনি শুধু বলবেন টেস, ঠিক আছে, সমস্যা নেই, অথবা টেস ডার্বিফিল্ড, এটুকু বললেও আপনি ফুল মার্কস পাবেন। এখন আপনি জানেন না, তাহলে আপনি হচ্ছে বংচং করবেন না, বংচং করা যাবে না, ডিরেক্ট আপনি বলবেন যে sir I can't remember the answer now, আমি এই মুহূর্তে আনসারটি মনে করতে পারছি না, অথবা আমি ভুলে গেছি বা যেটাই, অথবা আমি হচ্ছে পারি না, আপনি বলতে পারেন নো প্রবলেম, ঠিক আছে। আপনাকে নেক্সট একটা কোয়েশ্চেন করবে। তবে হচ্ছে যদি সো মেনি সরি চলে আসে, সরি স্যার এটাও পারি না ওইটাও পারি না সবই পারি না, তাহলে আপনার নাম্বার দেখা যাবে ওই চল্লিশ পঁয়তাল্লিশ পেয়ে যাবেন, নাম্বার আর ভালো আসবে না। ভাইভাতে কিন্তু ভালো নাম্বার পাওয়াটা খুবই জরুরি, কারণ ভাইভাতে যে নাম্বারটা পাবেন সেটা অন্যান্য সব এক্সামের সমস্ত নাম্বারের সাথে যোগ হয়ে অ্যাভারেজে কিন্তু পয়েন্টস অনেক বেশি চলে আসে, ঠিক আছে। এবার হচ্ছে মেয়েদের ড্রেস। বলছে যে ভাইয়া মেয়েদের ড্রেস নিয়ে কিছু বলেন, পিউ অধিকারী। ওকে, তাহলে মেয়েদের ড্রেস নিয়ে আমরা বলবো মেয়েদের কি কি ড্রেস পরতে পারেন। স্ট্যান্ডার্ড ড্রেস ভাইবার জন্য যেটা হয় সেটা হচ্ছে দেখবেন যে মক ভাইবা, বিসিএস এর মক ভাইবার কিছু ভিডিও পাওয়া যায়, ওইটা আপনারা দেখতে পারেন, যে কোনো একটা ফলো করবেন। অথবা আপনি যদি শাড়ি পরতে চান, শাড়িটা পরবেন কিভাবে? নিউজ প্রেজেন্টিং এর সময় নিউজ প্রেজেন্টাররা যেভাবে শাড়ি পরে ওইভাবে পরতে পারেন, ওটাও পরা যাবে। মেয়েদের ড্রেসের ওরকম কোনো ফিক্সড নাই, জাস্ট অতিরিক্ত ভংচং ধরা যাবে না, ঠিক আছে, তবে করলেও কিছুই আসে যায় না। যারা বোরখা পরেন বোরখা পরতে পারেন, যারা হচ্ছে হিজাব দিয়ে মুখ একদম চোখ মুখ সব ঢেকে ফেলেন, কোনো সমস্যা নেই, আপনাকে কিছুই বলবে না, আপনাকে নাম্বারও কম দিবে না, আপনার দক্ষতা যাচাই করবে। আপনার কোন ড্রেস পরা যাবে না, খুবই ফালতু জঘন্য ড্রেস পরা যাবে না, হিজিবিজি ময়লাওয়ালা বেঁকে আছে এই টাইপের বোরখা বা ড্রেস, নর্মাল ড্রেস কোনোটাই পরা যাবে না। যেটা পরবেন সেটা আপনার যেন ওয়েল ফিটিং হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং আয়রন করা হলে ভালো হয়। আয়রন করা আসলে মাস্ট। বোরখা আয়রন করা যায় কিনা আমি জানি না, ছেলেদের ক্ষেত্রে শার্ট প্যান্ট এগুলো আয়রন করতে হবে, ঠিক আছে। জিন্স প্যান্ট পরা যাবে না, ফর্মাল প্যান্ট পরতে হবে, এটা বলতে ভুলে গেছি। ছেলেদের ড্রেসের ব্যাপারটা একটু বলি। ছেলেদের ফর্মাল ড্রেস পরতে হবে, ফুললি ফুল ফর্মাল, হুজুর ভাইরা ছাড়া। ফর্মাল ড্রেস মানে কি, যে কোনো সিঙ্গেল কালারের হচ্ছে আপনি শার্ট পরবেন। শার্টের কালারটা প্রেফার করে হচ্ছে নর্মালি কালো অথবা সাদা। সবচেয়ে ভালো হয় সাদা শার্ট, কালো প্যান্ট, কালো বেল্ট, কালো জুতা। টাই পরলেও হবে, না পরলেও সমস্যা নেই। আপনি যদি বেল্ট বা জুতা আপনার যদি কালো না থাকে, আপনি দুইটাই চকলেট কালার পরুন। বেল্ট এবং জুতার কালার সেমটা থাকতে হয়।
শার্ট পরবেন কি কালার? সাদা অথবা কালো, যেটা পরেন। কালো প্যান্ট কালো শার্ট পরা যাবে, অথবা সাদা শার্ট কালো প্যান্ট পরা যাবে। টি শার্ট পরবেন না, ঠিক আছে? আপনি চাইলে ব্লেজার পরতে পারেন। চুল বা দাড়ি, এই যে আমার এরকম যদি আপনার স্টাইল হয়ে থাকে তাহলে এটাকে আপনার ক্লিন করতে হবে, ঠিক আছে? ক্লিন করতে হবে। চুল টুল এগুলা নিয়ে গেলে আপনাকে তাড়ায় দিতে পারে। চুলটা সুন্দর করে কেটে, আর ভাইবার হচ্ছে তিন চার দিন বা পাঁচ দিন আগে একটু এগুলো ট্রিম করে রাখবেন, যাতে আবার ওই যে কি জানি বলে গলা ছোলা মুরগির মতো না লাগে, ঠিক আছে? ভাই একটা প্রশ্নের উত্তর যদি না পারি তাহলে কি করব? শেয়ার ডান, শেয়ার করেছেন, thank you sir. বাংলায় কনভারসেশন করা যাবে না? বাংলায় কনভারসেশন করা যাবে না। আপনি যদি কোনো কোয়েশ্চেনের আনসার না পারেন বা চিন্তা করতে হয়, যেমন আমাকে জিজ্ঞেস করছিল মাস্টার্সের ভাইবাতে যে ওই যে একটা স্কেলিটন মাস্ক ছিল, what does this signify, এই জিনিসটা সিগনিফিকেন্স কি? তো আমি হুট করে না আমার মাথা হতভম্ব হয়ে গেলাম যে ঘটনা কি, এটার আবার কিসের সিম্বল, মানে ওইটা তো আমি পড়ি নাই, ঠিক আছে? তো আমি বললাম যে can I take a moment please, আমি কি একটু অপেক্ষা করতে পারি বা আমি একটু চিন্তা করে বলবো? Can I take a moment মানে আমাকে একটু ভাবার সুযোগ দেন। তো ওনা বললো শিওর। তো আমি মনে হয় জানি দশ বিশ সেকেন্ডের মতো চিন্তা করলাম, দেন আমার মতো আমি আনসার করলাম, এবং আমাকে সেখানেও মাস্টার্সও আমাকে একদম হাইস্ট, ডিপার্টমেন্টের হাইস্ট একটা নাম্বার দিয়েছে। তো আপনি অবশ্যই চাইলে যদি আপনি মনে করতে ভুলে যান আপনি বলতে পারেন can I take a moment please, আমি কি এক মুহূর্ত সময় নিতে পারি? হ্যাঁ নিতে পারেন, আপনাকে টিচার সময় দিবে। ওনারা এতটাও রুড থাকে না, বিশেষ করে ভাইবা বোর্ডে, ঠিক আছে? তো আপনি সময় নিয়ে চিন্তা ভাবনা করে বলবেন, এবং অফকোর্স আপনি হচ্ছে ইংলিশে বলবেন। আপনার ইংলিশ যদি ভাঙা হয়, ভুল হয় তাও বলবেন। তবে আমাদের যে ভাইবা কোর্সটা সেখানে আপনার হচ্ছে স্পোকেন টোকেন সহ সবকিছু ঠিক হয়ে যাবে, টেনশন করবেন না। ওকে, পরের কি কোয়েশ্চেন ছিল? শেয়ার ডান ভাইয়া, একটা প্রশ্নের উত্তর যদি না পারি তাহলে কি? ওই যে আপনি বলবেন যে sorry sir, I can't remember the answer, sorry sir আমি উত্তরটি মনে করতে পারছি না, ঠিক আছে? অথবা আপনি যদি বলেন যে I don't know the answer, এটাও বলা যায়, তবে এর চেয়ে কান্ট রিমেম্বারটা একটু বেশি ভদ্র শোনা যায়, ঠিক আছে? অদ্ভুত আচরণ অনেক সময় টিচাররা করে, সেটা কেমন? আমি হচ্ছে এর আগেও শেয়ার করেছিলাম যে আপনাকে আপনার ম্যানার, আপনি যেহেতু একজন গ্র্যাজুয়েট, আপনি কিন্তু একজন গ্র্যাজুয়েট, ঠিক আছে? আপনার ইংলিশ স্পোকেন দক্ষতাটা আছে কিনা, আপনার আর কি কি মানে মাথা ঠান্ডা রাখার মতো, যেমন আপনার হচ্ছে পেপার টেপার ছুঁড়ে ফেলে দিতে পারে, আপনাকে একটা বকা দিতে পারে, আপনার ড্রেস নিয়ে একটা বাজে মন্তব্য করতে পারে, জাস্ট আপনাকে টেস্ট করার জন্য যে আপনার হচ্ছে মাইন্ড মানে নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা কতটুকু আছে। তো এক্ষেত্রে আপনার সাথে যা বিহেভ যাই করুক না কেন, আপনাকে একটা বাজে কথাও বললে বলতে পারে, আপনাকে জাস্ট সরি স্যার বলতে হবে এবং ওনারা যেভাবে বলে সেটাই করতে হবে, ঠিক আছে? এটা জাস্ট টেস্ট করে ইচ্ছা করে, কারণ আপনি হচ্ছে একজন ইংলিশ গ্র্যাজুয়েট হয়ে গেছেন, আপনার দক্ষতা আপনার সবকিছুই তারা যাচাই করতে পারে, ঠিক ঠিক আছে? এছাড়াও আমাদের ডিটেইল ভিডিওস প্রচুর প্রচুর পরিমাণে আছে। আপনাদের যদি ভাইবা নিয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে, কোয়েশ্চেন থাকে, জিজ্ঞেস করবেন। ভাইবা কোর্স কত টাকা করে?
চারশো পাঁচশো টাকার কাছাকাছি কিছু একটা হবে, আমি এখনও ফিক্সড করি নাই। আমি কিছুক্ষণ পরে একটা পোস্ট দিয়ে দিব। ভাইবা কোর্সে যারা ভর্তি হয়ে যান তারা হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ভাইবা হচ্ছে আমরা চেষ্টা করব সপ্তাহে তিন থেকে চার দিন রেগুলার রাত্রিবেলায় ক্লাস করাতে, সেটা হচ্ছে গুগল মিটে ক্লাস হবে। আপনারা একটু পরিপাটি হয়ে ক্লাস করলে ভালো, অথবা যদি মনে করেন যে না আমি শুয়ে শুয়েই ভাইবা দিব, সেটা আপনার ব্যাপার, আপনি দিতেই পারেন। তবে আমি আপনাদেরকে কোয়েশ্চেন্স করবো, আপনারা আনসার্স করবেন, এভাবে হচ্ছে ইন্টারাকশন করতে হবে, ঠিক আছে? ভাইবার জন্য কি কি প্রশ্ন পড়বো সেটা আমরা হচ্ছে ডিটেল কোর্সে পড়ায় দিব, বুঝায় দিব, প্রশ্নের উত্তর সহ এভরিথিং, কি প্রশ্ন থাকবে সেটা আমি করব, আপনি কি আনসার করবেন, এভরিথিং শিখায় দিব। এর বাইরেও আপনি কি এখনও আমি ফ্রি বলে দিচ্ছি যে কি কি প্রশ্ন পড়তে হবে। আপনি যে কোনো তিন চারটে টেক্সট, কমপক্ষে তিনটা, চারটে পড়লে আরও ভালো, তিন চারটে টেক্সটের একদম ডিটেল এভরিথিং, খুঁটিনাটি সমস্ত ছোট প্রশ্ন, ব্রিফ কোয়েশ্চেন্সগুলো পড়তে হবে। যেমন যে কোনো টেক্সট আমি যদি মনে করি বলি যে Jane Eyre, what type of novel this is, who is the hero, who is the heroine, what is the theme, এটা রাইটারকে, এই ধরনের কোয়েশ্চেন্স সবগুলোই আপনাকে পড়তে হবে। তারপর ক্যারেক্টার সম্পর্কে জানতে হবে। একটা কুকুরের নাম বলছিলাম পাইলট, ওটা মূলত রসেস্টারের কুকুর, এই নামগুলো আপনাকে জানতে হবে। আপনাকে জিজ্ঞেস করতে পারে who is Bertha Mason, এই টাইপের কোয়েশ্চেন্স, ঠিক আছে? এইগুলো পড়তে হবে। এবং যারা আমাদের কোর্সে ভর্তি হবেন তাদের আর টেনশন করতে হবে না, এটা শুরু করে দিব। স্যার কবে থেকে ক্লাস শুরু হবে? ইনশাল্লাহ আজকে থেকে বা কালকে থেকে আমরা পোস্ট দিয়ে জানাই দিব। আমাদের ফেসবুকের পোস্টগুলো দেখবেন, ইউটিউব চ্যানেলের ক্লাসগুলোও দেখবেন। ফেসবুক হচ্ছে ali reza polash আইডি এবং learn with Palash Facebook page, দুইটাই। বোরখা আয়রন করা যায় কিনা তা ভবিষ্যতে জানতে পারবেন। আচ্ছা ঠিক আছে, যাই হোক, যদি আয়রন করা যায় সেটা আপনারা আয়রন করে নিয়ে পড়বেন। বোরখা তো মনে হয় যে কি জানি এক ধরনের সিল্ক টাইপের ড্রেস থাকে। মূল কথা হচ্ছে ভাঁজ কোঁকড়ানো টোকরানো থাকা যাবে না, এটাই বলতে চাইছিলাম। ভাইয়া ভাইবা কোর্স কত টাকা করে? এই কত টাকা করে রাখবো আপনারা বলেন, ভাইবা কোর্স কত টাকা করে রাখবো? আমাকে রেগুলার টাইম দিতে হবে আপনাদের জন্য, রেগুলার কোয়েশ্চেন্স করতে হবে, কোয়েশ্চেন মানে আপনাদেরকে মক ভাইবা নিতে হবে, পরিশ্রম আছে। এবং সেটা হচ্ছে আমাদের গত ভাইবা কোর্সে টোটাল স্টুডেন্ট ছিল maybe two hundred and ten, দুশো দশেরও বেশি জন। সবাইকে ভাইবা নিতে গিয়ে আমার হাওয়া বাইরে গেছিল। পোশাক নিয়ে কি আলোচনা করে ফেলেছেন? হ্যাঁ আলোচনা করেছি। ভাইবা কয় তারিখে হবে? আগামী আনুমানিক বিশ থেকে বিশ দিন থেকে ত্রিশ দিন পর সব কমন আসবে। হ্যাঁ আমাদের ভাইবাতে গত বছরের ক্লাসগুলো দেখবেন এভরিথিং কমন ছিল, ভাইবাতে সবই কমন থাকে, ঠিক আছে? আপনাকে যদি শিখায় দেওয়া হয়, সঠিক গাইডলাইন দিলে এভরিথিং কমন থাকে। তাহলে আর কি কারোর কোয়েশ্চেন আছে? আর কারোর কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করুন, না থাকলে আমরা এই ক্লাসটি এখানেই ক্লোজ করে দিব। আপনাদের আর কারোর কোনো কোয়েশ্চেন আছে? আর আমরা জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবো, আমাদের সিলেক্টেড সবগুলা কোয়েশ্চেন্স আমরা পড়েছি কিনা। হ্যাঁ আরো কিছু কমেন্টস আমরা পাচ্ছি প্রবেশের মুহূর্তে। আচ্ছা হ্যাঁ, একটা বিষয় আমরা একটু, আমি যেটা বলছিলাম যে তিনজন থাকতে পারে ভাইবা বোর্ডে, আপনার দুই তিনজন থাকতে পারে। দেখা গেল উনি একটা কোয়েশ্চেন করছে, উনার কোয়েশ্চেন আপনি আনসার করার আগে আরেকজন আরেকটা করছে, এরকম বেয়াক্কলের মতো কাজ করে। উনারা টেস্ট করে যে আপনি এই ধরনের সিচুয়েশনে কি করেন, ঠিক আছে? তো আপনি যে কোনো একজনের দিকে তাকিয়ে প্রথমে যিনি কোয়েশ্চেন করেছেন উনারটা উনি উনারটা আগে হচ্ছে আপনি আনসার করবেন, ঠিক আছে?
অথবা আপনাকে যে দ্বিতীয়জন কোয়েশ্চেন করেছেন ওনাকে ওনার কাছ থেকে আপনি পারমিশন নিতে পারেন, ওনার কাছে আপনি সরাসরি জিজ্ঞেস করেন যে আমি হচ্ছে ওনার কোয়েশ্চেনটা আগে আনসার করি স্যার প্লিজ। দেখবেন যে সাথে সাথে আপনার বলবে ইয়েস ক্যারি অন, কোনো সমস্যা নেই। এবং আমরা সরাসরি মক ভাইবা নিব আপনাকে, ঠিক আছে, আমি সহ দরকার হলে আমি বাইরের টিচারও নিয়ে আসবো, একজন দুইজন মিলে আপনাকে প্রশ্ন করবো, আপনি আনসার করবেন, আপনার সব কিছু প্র্যাকটিস হয়ে যাবে, আপনার কি বলে এই যে নার্ভাসনেস সব কেটে যাবে। ওকে, সালাম দিয়েছেন একজন, which subject you choose বললে কি করব? আমি আপনাকে যে যে সাবজেক্টগুলো সহজ ওইগুলা লিস্ট করে দিব, সেইগুলাই আপনাকে আমি পড়াবো, ওখান থেকে আপনি চুজ করবেন, ঠিক আছে? রোল অনুযায়ী হচ্ছে আমরা আলাদা। পোশাক নিয়ে বলেন বলা হয়েছে। তাহলে আমাদের ক্লাস আজকে মনে হয় যেন কমপ্লিট করে দেওয়া যায়, আমরা এভরিথিং আলোচনা করেছি এই ভিডিওতে। হ্যাঁ, এছাড়াও আমাদের চ্যানেলে ডিটেইল ডিটেইল অনেক ভিডিও আছে, শুধু মেয়েদের পোশাক নিয়ে ভিডিও আছে, কি কি কোয়েশ্চেন কি কি জিজ্ঞেস করা হবে সব ভিডিও আছে। তো আমাদের ভাইবা কোর্সে ভর্তি হতে এই ভিডিও ডেসক্রিপশনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নেবেন, ঠিক আছে? হান্ড্রেড মার্কসের ভাইবা এক্সাম কোর্স অবশ্যই করবেন, মাত্র দুই তিনটা দিন সময় দিলে আপনাকে আলাদা করে পড়তে হবে না কোর্স নিলে আর কি, কারণ আমি সব পড়াই দিই, জাস্ট ভিডিও আমার দিক তাকায় থাকবেন, আমি যেটা বলি শুনবেন এবং আপনি আনসার করবেন। আপনার ভাইবাতে ইনশাল্লাহ একটা হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্কস পাবেন আপনি, ঠিক আছে? ভালো মার্কস পাবেন। আমাদের আগের ভিডিওসগুলো দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভাইবা কোর্সে ভর্তি হয়ে নেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।